মুসলিমের মধ্যে কোনো ব্যক্তি এক ওয়াক্ত নামাজ যদি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, তাকে কি কাফের বলা যাবে? মুসলমানদের মধ্যে যদি কেউ নামাজকে শ্রদ্ধা করে, নামাজকে মানে, নামাজের মোহাব্বত রাখে, কিন্তু কোনো কাজের ক্ষেত্রে অথবা অলসতার খাতিরে অথবা কোনো আপনার বিজির খাতিরে, অলসতা বিজির খাতিরে যদি নামাজ এক ওয়াক্তের ছুটে যায়, এই ছুটে যাওয়ার কারণে তাকে কাফির বলা যাবে? এ কাফির বলা যাবে না। এ হবে গুনেগার, এ হবে বদকার, এ হবে কাবীরা গুনাহ করনে ওয়ালা, বড় গুনাহ করনে ওয়ালা, বড় গুনাহ করেছে। এর জন্য প্রায়শ্চিত্ত করার পদ্ধতি হলো এই যে যখনই তার আপনার মনে হবে আমি নামাজ ছেড়ে দিয়েছি, যখনই স্মরণ পড়বে, যখনই তার অনুভূতি হবে যে আমার নামাজ পড়াটা ঠিক, নামাজ ছাড়াটা ঠিক হয়নি, তখনই সেই নামাজের কাজাটা করে নেবে, কাজা করে আল্লাহর কাছে তওবা করে নেবে। জোরে বলে সুবহানাল্লাহ। তবে এক ওয়াক্তের নামাজ ছেড়ে দিলে তাকে কাফির বলা যাবে না। আজকে অনেকগুলো জায়গাতে দেখা যায় যারা নামাজ ইচ্ছাকৃত ছেড়ে দেয় এদেরকে কাফির বলে দেয়। কি বলে দেয়? কাফির বলে দেয়। এই যে বাংলাদেশের অনেকগুলো বলছে মুসলমান, মুসলমান নামে পরিচিত ব্যক্তি, এদেরকে নামাজ পড়ার তাকিদ করতে হবে, নামাজের দিকে ডাকতে হবে। কারণ বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। সর্বশ্রেষ্ঠ ইবাদত কি? নামাজ। মুসলমান নামাজকে মানুষকে আস্তে আস্তে বুঝাতে বুঝাতে নামাজের দিকে নিয়ে আসতে হবে মুসলমান। কিন্তু যারা নামাজ পড়ে না তাদেরকে যদি কাফির বলেন, আচ্ছা বলেন তো কাফির আর মুসলমানের কি বিবাহ হয়? হয়? হয় না। যদি বিবাহ না হয় ওদের সঙ্গে যে সম্পর্কগুলো হবে এটা হালাল হবে না হারাম? আচ্ছা, এই সম্পর্কে যে বাচ্চাগুলো হবে ওটা হালালি সন্তান হবে না হারামি সন্তান? হারামি সন্তান। তাহলে বেনামাজির যতগুলো সন্তান হয়েছে, যতগুলো বেনামাজির বাপের বেটা, সব হারামি সন্তান প্রমাণিত হবে না হবে না? হবে কি হবে না? হবে। এই জন্য আমি আপনাকে বলতে চাই, কোন মৌলভী মোল্লার কথাতে খবরদার হোশিয়ার এই কথা বলিয়েন না। তবে হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদা ফাকাদ কাফারা, অর্থাৎ কেউ যদি ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগ করে সেই ব্যক্তি কুফর করলো। কি করলো? কুফর করলো। কুফরের অনেকগুলো অর্থ আছে বাপ, শুধু কাফির এই যে মুমিনের বিপক্ষে যেটা কাফির সেই কাফির নয়, কুফুরের অনেকগুলো অর্থ আছে। তার মধ্যে একটা হলো নিয়ামতকে অস্বীকার করা, নিয়ামতকে ছেড়ে দেওয়া। কথা বোঝা গেল? হ্যাঁ, নিয়ামতকে ছেড়ে দেওয়া। এর মুহাদ্দিসিনগণ ব্যাখ্যা করেছেন, যেই ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিল সে আল্লাহর সব থেকে বড় নিয়ামত নামাজকে বাদ দিয়ে দিল। কথা বোঝা গেল? আল্লাহর নিয়ামতের কে অস্বীকার করে দিল। এই জন্য ভাই আপনাকে বলতে চাই, নামাজ ছাড়লে বড় কাবীরা গুনাহ হয়, তবে কাফির হবে না। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন, বলেন আমিন।